ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ব্রাইডাল কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে স্বর্ণলতা জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান।
আসলে গহনা তো অনেকেই অনেক কিনেন, কিন্তু মোস্ট ডিমান্ডেড কিছু প্রোডাক্টগুলো যেগুলো দেখা যায় ইউনিক, সেগুলো কিন্তু আপনারা স্বর্ণলতা জুয়েলার্সে পাবেন।
দাদা, এটা আংটি আসছে নিচে, স্টোনের আংটি আসছে, এখানে লাইট করতেছে, লাইট করা হচ্ছে।
আর স্বর্ণলতা জুয়েলার্সের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু
4,85,000।
4,85,000।
আপনারা হলমার্ক করা পাবেন।
টোটাল হচ্ছে আপনার 3 ভরি প্লাস,
আর কোনো আপুরা যদি চান যে বিয়ের গহনা কিনবো দাদা, টিকলি থেকে শুরু করে হাতের আংটি প্রত্যেকটা
এটা আপনার 2 ভরি 7,
3 ভরি প্লাস
2 ভরি 7 আনা 1 রত্তি, আপনার 13 আনা।
আমাকে ল্যাব টেস্ট করে দিবেন, পেপার সহ দিবেন, আমি ল্যাব টেস্টের পেপার সহ দিয়ে দিতে পারবো, কোনো রকমের কোনো ঝামেলা পাবেন না।
কত? 3 ভরি প্লাস।
দেখা যায় আজকে গোল্ড কিনেছেন, 10 বছর পর এই গোল্ডটা
তারপর কত আসতেছে?
4,85,000।
আপনার বিশাল একটা কাজে লাগবে, তখন কিন্তু ল্যাব টেস্টের পেপারটা আপনার লাগবে।
বাবা,
আপনার মন থেকে স্যাটিসফাই যে ল্যাব টেস্টে আমার গহনার ল্যাব টেস্টের পেপার আছে, এটা শুধু আপনি স্বর্ণলতা জুয়েলার্সেই পাবেন।
এটা তো 3.5 আনা ছিল। 22কে দিয়ে নেই, 3.5 আনা 22কে দিলে কত আসতেছে দেখেন তো?
অন্য জায়গায় গেলে দেখা যাবে তারা অনেক দিতে
3.5 আনা
22কে দিয়ে নেই,
লেট করবে, কিন্তু স্বর্ণলতা জুয়েলার্সে যখন কিনবেন 1 থেকে 1.5 ঘন্টা, যদি বেশি দেরি হয় একদিনের মধ্যেই
আজকের রেটে নাকি
পেয়ে যাবেন।
আপনাকে আমি প্রত্যেকটা জিনিসের ল্যাব টেস্টের পেপার দিতে পারবো।
কত ছিল?
গত মাসে
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর গহনা, এগুলো হচ্ছে একদম লাইট ওয়েটের মধ্যে, মাত্র
37, 37।
38 না?
1.5 ভরির মধ্যে এই সীতাটা হবে।
1.5 ভরির মধ্যে এই সীতাহারটা পেয়ে
না,
আর এই কণ্ঠচকরটা মাত্র 1 ভরির মধ্যে হবে,
যাচ্ছেন, এক ভরিতে পাচ্ছেন।
কত বললেন?
একদম লাইট ওয়েটের মধ্যে।
3.5 আনা,
এটা কিন্তু আপনার হলমার্ক করা আছে, যদি আপনারা চান আপনাদের অবশ্যই ল্যাব টেস্টের পেপার দেওয়া যাবে।
আচ্ছা, তারপর আমরা দেখাই 1.5 থেকে 2 ভরির মধ্যে সীতাহারগুলো বেশি পাবেন।
3 আনা 8, 3 আনা
খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন,
এই যে দেখেন, এই যে দেখেন কত চমৎকার একটা হার দেখাচ্ছি, একদম চমৎকার,
আধা রতি, মানে আধা।
28 29, 28 29,
মানে আউটলুক বলতে ফাইন আউটলুক দিবে। আর আল্লাহর রহমতে এই সেটটা
না না
হাজার।
আমাদের 8 পিস ছিল, ছোট বড় মিলিয়ে 8 পিস ছিল, সব সেল হয়ে গেছে, মাত্র 2 পিস আছে।
না, আমারটা বেশি ছিল, ওরকম ছিল, 37 ছিল। আমার কাছে মেমো আছে তো,
তারপর আপনার ভরি বেশি ছিল
আর এটা তো জরোয়া একটা খুব সুন্দর জরোয়া, এটাও আমাদের আল্লাহর রহমতে অনেক চলে।
3.5 আনা ছিল আমার। মেমো
যে প্রোডাক্টগুলো ভাইরাল
না, তখন তো আপনার 2
রেট
অনেক
38 ছিল, বেশি
বেশি ছিল,
চলে, আমরা শুধু সেই প্রোডাক্টগুলো কালেক্ট করার চেষ্টা করি, যেন আপুদের মনের মতো
ছিল। আমি তো আপনার আজকে 12টা
ভাইয়া আন্টি বলি আসলে অবশ্যই আমাদের
কালেকশনগুলো আমরা সবসময় দিতে পারি।
অবশ্যই আপু,
পেয়ে যায়। হ্যাঁ, তারপরে দেখাবো খুবই
আমি নিয়ে নিলে ভালো হবে, কিন্তু কম আছে এখন দেখি।
আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা এগুলো লাইট ওয়েট,
সুন্দর আরো একটা কালেকশন।
আপু তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি।
মাত্র 10 আনা থেকে শুরু, 10 আনা,
এটা হচ্ছে অনলি 10 আনা থেকে শুরু,
অবশ্যই কল করবা।
হ্যাঁ অনলি 10 আনা থেকে শুরু, 10 আনা, 12 আনা, 13 আনা, 14 আনা, এই ধরনের হাসলিগুলো আমাদের কাছে কিন্তু আপনারা
আমি কিন্তু দুইটা নিব, মাপও দিয়ে গেছে।
অ্যাভেলেবেল পাচ্ছে।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কানে নিলে তো বেশি আসতেছে, কানের ছাড়া কি এটা জুয়েলারি করা যাবে না?
আপনাদের মানে কেউ আমাদের কাছে যদি গোল্ড কিনতে আসেন, কেউ আল্লাহর রহমতে খালি হাতে ফেরত যাবেন না ইনশাল্লাহ। আর উপরে যে হারটা দেখাচ্ছি, এই হারটার ওজন সই 1 ভরি,
আসলে সেটা তো কালকে ভালো লাগে না।
এক ভরিতে পাচ্ছে।
সই 1 ভরি, 1 ভরি একটু কমও না, 1 ভরি একটু বেশিও না।
মানে এত এখানে অনেক ওজন হয়ে যেতেছে, আমার বিশ্বাস
তারপরে হচ্ছে দেখাবো এইটা, এটাও খুব সুন্দর,
আর একটা সীতাহার দেখাচ্ছি চাঁদের মধ্যে, এটা হচ্ছে
4,85,000 সেট আছে।
প্রায় 5 লাখের কাছাকাছি।
1 ভরি 1 আনা 2 রত্তি, খুব
এত এত
এক ভরি এক আনা
সুন্দর একটা সীতাহার, খুব সুন্দর।
আচ্ছা, আজকে
আর এটা হচ্ছে অনলি 15 আনা 3 রত্তির মধ্যে আছে।
15 আনা 3 রতি।
ওরকম ছোট, আমার তো বড়
এরপরে দেখাবো
সেট তো আরো আছে না, সেট তো আরো
আছে অনেক,
খুবই সুন্দর আরো কালেকশন, এই যেটা
আছে না, এখানে ছোট করে
আর একটা বড় একটা সীতা দেখাচ্ছি, এটা হচ্ছে 1 ভরি 5 আনার মধ্যে,
সীতা তো আমাদের আছে। আমি চাচ্ছি একটু ছোটোর মধ্যে একটা, মানে
এক ভরি 5 আনা,
অনলি 1 ভরি 5 আনা।
র্যান্ডম পড়ার জন্য,
মানে সব সময় এখানে ওখানে যাওয়ার সময়
আর এটা হচ্ছে অনলি 1 ভরি 3 রত্তির মধ্যে।
র্যান্ডম পড়লাম।
এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা অবশ্যই হলমার্ক করা পাবেন। হলমার্কের সিল দেখে নেবেন, এই যে দেখেন হলমার্কটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হলমার্কের সিল।
হ্যাঁ, ঠান্ডা মাথায় এসে করে
আর কেউ যদি চান ল্যাব টেস্টের পেপার, ল্যাব টেস্টের পেপারও কিন্তু আপনাদের দিয়ে দেওয়া যাবে।
সেটাও কিন্তু ভাইয়ারা দিতে পারবে।
চুড়িটাও নিতে হবে তো।
সো এরকম অনেক অনেক কালেকশন পাবেন। এই যে আর একটা সীতাহার, খুব সুন্দর একটা সীতাহার, এগুলো 1.5 ভরি প্লাস হবে। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা শোরুমে চলে আসবেন। স্বর্ণলতা জুয়েলার্সের কিন্তু এখন দুইটা শোরুম, মৌচাক মার্কেট এবং হচ্ছে বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটিতে হচ্ছে লেভেল 7 ব্লক ডি শপ নম্বর 24, আর মৌচাক মার্কেটের দ্বিতীয় তলায় 20 নম্বর দোকান। আল্লাহ হাফেজ।